তুমি তো শেষ, তুমি শেষ। সারা রাত জায়গা মোবাইল চালাও আর দিন কইরা ঘুম পারো, তোমার ভিতরে কি থাকবো? তুমি শেষ, তুমি শেষ।
কেমন আছেন আপনারা? আজকে আবার আপনাদের জন্য অস্থির বাঙালির আর একটা নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। আর গত পর্বে আপনারা এত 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 ভালোবাসা দেখিয়েছেন যে দ্বিতীয় পর্বে না নিয়ে আসে আর পারলাম না। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আসলে ভাই, আমাদের বাংলাদেশ এমন একটা বিনোদনের দেশ যেখানে কিনা আপনি এক সেকেন্ডও না হেসে থাকতে পারবেন না।
ঠিক বলেছিস।
আর এই বরকে দেখুন, এরকম টাইমে যদি চাপ আসে তাহলে কেমন লাগে। আবার কেউ একজন এই ভিডিওটা আবার ইন্টারনেটে ছেড়ে ভাইরাল করে দিয়েছে। ভাইরে ভাই, মান সম্মানের মাথায় বাড়ি। আর এদিকে তো এই ভাই ঘুমটা তুলতে গিয়ে লেহেঙ্গাই তুলে ফেলতেছে। ভাইরে ভাই, আরেকটু হলেই তো ক্যামেরাম্যান সবকিছু দেখে ফেলতো। আর এদিকে প্রেম ভালোবাসা দেখলে আমি যা করি। আর ভাই, এটা বিয়ে বাড়ি নাকি অন্য কিছু? এ পর্যন্ত তো সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু ভাই যখন অন্য গ্লাসের পানিটা বা শরবতটা খাওয়াইতে যায়, আর খাওয়ার পর শুরু হয়ে যায় এখানে যুদ্ধক্ষেত্র। বিয়ে বাড়িতে আমরা মনে করি বন্ধু বান্ধবের হয়তো কোনো ভূমিকা থাকে না, কিন্তু আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনার সম্পূর্ণ ধারণাটাই পাল্টে যাবে। কেননা এই বিয়েতে যদি তার বন্ধুরা পাশে না থাকতো তাহলে হয়তো বিয়েটাই অসম্ভব ছিল। আমি কিন্তু বাসর সাজানোর কথা বলিনি, আসলে এইখানে বাসর সাজানো তো একটা নর্মাল জিনিস ছিল যেটা কিনা যে কেউ পারতো, কিন্তু ভাই এই কাজটা দেখুন, এইভাবে ধাক্কা মেরে ঠেলে ঠেলে কে নিয়ে যেতে পারতো আর এইসব বন্ধুরা যদি না থাকতো। আর ভাই যে রাস্তা দেখা যাইতেছে এই রাস্তা দেখে মনে হচ্ছে না আজকে সারাদিনের শেষ হওয়ার নাম নিবে। আর হ্যাঁ, আপনার কোন বন্ধুর শ্বশুরবাড়ির রাস্তা ঠিক এইরকম, তাকে শেয়ার দিয়ে ভিডিওটা পাঠিয়ে দিন।
ওকে।
আর এখন যে ভিডিওটি দেখাতে যাচ্ছি এটি দেখে আমি নিজেই কনফিউজ যে ভাই এটা আসলে ডান্স নাকি অন্য কিছু।
আরে কাকা, এটা ডান্স নাকি অন্য কিছু? নাকি ডান্স করতে করতে আপনার পায়খানা পেয়ে গেছে, কিন্তু আশেপাশে সুন্দরী মেয়ে দেখে বাথরুমও যাইতে পারতেছেন না? এই কাকুর ডান্স তাও আসলে একটা লিমিটের ভিতরে ছিল, কিন্তু ভাই এখন যে ডান্সটা দেখা যাচ্ছে এটা দেখার পর আপনারা নিশ্চিত ভাববেন যে এই কাকু নিশ্চিত মির্কি উঠেছে।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
আর কাকুর এই ডান্সটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।
ওকে।
আর বিয়ে বাড়িতে শুধু যে বাংলাদেশে বিনোদন হয় এটা কিন্তু না, পুরো পৃথিবী জুড়ে বিয়ে বাড়িতে বিনোদন আছে।
Elden gitti derken sabrettim ben.
কিরে ভাই, বউয়ের চুল কোথায়? আরে ভাই আবার তো দেখছি দাঁড়িয়ে আছে। আরে ভাই এটা তো বউ না, এটা তো দেখ বরেরই বদমাশ কোনো বন্ধু।
Zaten ben gittim ben giderken.
Please আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এজন্যই বলি ভাই, বিয়ে মানে বিনোদন আর বিনোদন। আর এখন আমরা দেখব ড্রোন ক্যামেরা দিয়ে তোলা ছোট একটা যুদ্ধের ভিডিও। ভাই রে ভাই সবকিছু ঠিক আছে, কিন্তু ভাই এখানে বেচারা জামাইয়ের কি দোষ? বেচারা জামাইকে তো ভাই স্প্রে মারতে মারতে মানে একবারে পুরো শরীরই ভিজাইয়া ফেলছে।
বিধাতার আদালতে লাগে না সাক্ষী।
কি ভাবছেন বউকে কোলে নিয়ে কখন আছাড় পড়বে? আরে ভাই আছাড় পড়বে না, কারণ এটা বেচারির স্বামী না, এটা নিশ্চয়ই ভাই অথবা অন্য কেউ হবে। আর স্বামী এই তো পিছনে আসছে, বর হলে তো ভাই কখন ডপাস করে পড়েই যেত।
করে শেষে ফেলে গেলে আমাকে একলা ঘাটে।
কি শুরু হইলো ভাই দেশে, ঝড় বৃষ্টিকে কেউ তো ভাই গুনতেছেই না। ভাই রে ভাই, মানুষ যেন কোনো বাধাই মানতেছে না, গ্রীষ্ম আর বর্ষা নেই।
साले मजाक बना के रखते।
আর এরপর যে ভিডিওটা দেখাতে যাচ্ছি এটা দেখার পর ভাই আমি নিজেই অবাক হয়ে গেছি যে ভাই বেচারার ধৈর্য শক্তি আছে, না হলে কেউ এইরকম ভাবে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকতে পারে না।
Ow, ow, ow.
তো ভাই আপনার বিয়ের দিন যদি আপনার সাথে এরকম হয় তাহলে কি করবেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমি হলে তো বিয়ের গেটের টেবিলই উল্টে দিতাম। তবে এ ভাইয়ের ধৈর্য শক্তি দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি, এ কোনো সাধারণ ছেলে নয়লা। আর যদি ভাই এরকম বন্ধু বান্ধব থাকে তাহলে তো ভাই শত্রুর আর কোনো দরকার নাই।
I like your beauty.
ভাই তুই বিয়ে খাইতে আসছিস না বিয়ে ভাঙতে আসছিস সেইটাকে বল। ঠিকই আছে, কোনে পিঠের মধ্যে একটা দিয়ে ভালোই করেছে। আর এটা আপনার কোন বান্ধবী হতে পারে তার নামটি মেনশন করুন, কেননা যে বান্ধবী কিনা বিয়েতে একদমই রাজি নয়, কিন্তু ভাই বিয়ের দিন তার থেকে হাসি খুশি আর কেউ থাকে না। আর এখন যে ভিডিওটি দেখা যাচ্ছে এটি আমার সব থেকে পছন্দের ক্লিপ, যেটা দেখে আমি নিজে আমার হাসি আটকাতে পারিনি।
আঙ্গ শারমিনের জামাই আল্লাহর আতে বানাই না জামাই, সমিল তো বানাই ইনছি জামাই হাত ফুটকে জামাই।
আরে ভাই আস্তে আস্তে, আজকে তুই বর, তোর বন্ধুর বিয়েতে তুই খাইতে আসিস নাই রে ভাই।
অ্যাকাউন্ট আটজির নামে আশি হাজার নব্বই হাজার টাকা দামে কেনে শাড়ি কিনে দেয়, বিউটি পার্লারও সাজে।
আমার মনে হয় ভাই ভুলে গিয়েছিল কিছুক্ষণের জন্য যে এটা তার বিয়ে। আর ভাই কথা আছে না, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়ি থাকতে হয় না, এই হচ্ছে তার প্রমাণ। একবার চিন্তাটা করে দেখছেন ভাই রে ভাই, এত বুদ্ধি নিয়ে এরা ঘুমায় কিভাবে?
জানি না।
আর ভাই বিয়ে বাড়িতে একটু মজা মাস্তি হবে এটা স্বাভাবিক, কিন্তু ভাই এমন কিছু মানুষ আছে যারা কিনা মজা মাস্তি একদমই বোঝে না। যেমন এই আপুকেই দেখুন কিভাবে বরের গায়ে শরবত ঢেলে দিল। এখন আল্লাহ জানে সর্বশেষ বিয়েটা হয়েছিল কি হয়েছিল না।
আরে
আর ভাই এটা গায়ে হলুদের অনুষ্ঠান চলতেছে নাকি কানা হওয়ার প্রতিযোগিতা চলতেছে? নিশ্চিত ভাই এখানে কানা হওয়ার প্রতিযোগিতা চলতেছে। এক একজন মানে রং এদিক সেদিক মেরে মেরে কানা হয়ে এদিক সেদিক চলে যাইতেছে। আরে ভাই এইটা আবার শেষমেশ কি দেখলাম, আমি তো ভাবছিলাম ভাই কনের গায়ে হলুদ হবে। আর ভাই সব কিছুরই একটা মানানসই বলে একটা হিসাব আছে, কিন্তু ভাই কিছু কিছু আপুরা আছে যাদের কিনা নিজেদের হাইট হচ্ছে চার ফুট, কিন্তু তারা স্বামী চায় সাত ফুট। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে এই ভিডিওটা দেখুন।
चला जा भोसड़ी के।
আর ভাই এইটা কি ছিল? আসলে ভাই এইটা বিয়ের মধ্যে একটা মজা করার জন্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে কিনা বিয়েকে আরো মজা মাস্তিতে ভরপুর করে তুলে দেওয়ার জন্য কাপড় দিয়ে ঢেকে মাস্ক লাগিয়ে রাখা হয়েছে। এখান থেকেই আসলে বরকে চিনতে হবে কনে কোনটা।
তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বর কি এইখান থেকে আসলে কনেকে চিনে বের করতে পারবে? আমার তো ভাই এখানে মুখ দেখে আসলে হাসতে হাসতে পেট ফেটে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। আপনার কোন বন্ধুর বিয়েতে তাকে এইভাবে পরীক্ষা করতে চান অবশ্যই তাকে মেনশন করে জানিয়ে দিন। আর সর্বশেষ চলুন একটা পূর্ণতার বিয়ের ভিডিও দেখে আসা যাক। ভাই রে ভাই, এই বয়সে কি সত্যি বিয়ে দিয়েছে নাকি দুজন কট খেয়ে বিয়ে করে নিল?
ধন কেটে ফেলো, কোনো লাভ নেই।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দিও। তো আজকের মতো বাই বাই, টাটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাটছেন কতদিন হয়?
এই দুই বছর, তিন বছর, চার বছর হবে।
চার বছর।
জি।
বিয়ে শাদী করছেন?
না।
কতদিন পর করবেন?
আরো আঠারো বছর পর।
আচ্ছা, কেমন?
<laughs>